আগের পরিহাসে ঝিলিক আর আখি আলাদা হয়েছিল, এখন আবার এক হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যায় অখিলেশ রায় আখিকে দিয়ে অনিমেষ রায় জুয়েলার থেকে চুরি করায় আখিকে দিয়ে দিয়ে এটা নিউজ হয়ে যায়। সে বলতে থাকে দিল্লি থেকে একজন ম্যাজিশিয়ান পালিয়ে আসা পিছনে রয়েছে এমনটাই জানা গিয়েছে। কিন্তু পুরোপুরিভাবে ম্যাজিশিয়ান হয়ে যায়, তার নাম চারদিকে ছড়িয়ে পড়ে, বলেই তাকে ম্যাজিশিয়ান ভাবেই চিনে থাকে। তখন বলতে থাকে এখন যে কোনো ম্যাজিক আমার বা হাতে। ওদিকে ঝিলিক প্রেসের সামনে অনিমেষ জুয়েলার্সের দুর্দিনে আপনারা সকলেই আমাদের পাশে থাকতে হবে, আপনারা থাকবেন তো আমাদের পাশে? তখন প্রেসের সকলেই বলে হ্যাঁ আমরা থাকবো আপনার পাশে। এর পরিহাসে দু বোন আলাদা। তখন ছাতাবাড়িতে লুকিয়ে আসে আর ঝিলিক তখন তাকে দেখে ফেলে। দেখে তখন বলতে থাকে কি তুই ফিরে এসেছিস? তখন বলে যে সে আখি নয়, সে রেবেকা, ম্যাজিশিয়ান রেবেকা। ঝিলিক তাকে বোঝায় যে সে কোনো ম্যাজিশিয়ান নয়, সে তার বোন আখি। কিন্তু আখি কিছুতেই বুঝতে চায় না। আখি বলে দেয় যে সে ম্যাজিশিয়ানই। এরপর দেখা যাবে আখি সবার সামনেই ম্যাজিক দেখায়। এরপর তো সবাই ম্যাজিক দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে এটা কি করে সম্ভব। এরপর দেখা যাবে আখি দেবার কাছে যায়, গিয়ে তখন দাবি করে যে সে তার বউ রেবেকা। তো অবাক হয়ে যায় আর বলে সে নিজেকে রেবেকা বলে দাবি করতে বুঝতে পারে না। দেখা যাবে শত চেষ্টার পর আখির শক্তি ফিরে আনতে সক্ষম হয়। বন্ধুরা, তোমরা এটাই তো চাও দুই বোন।